আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, আর সেটি হলো ফেসবুক থেকে কিভাবে ভিডিও এবং রিলস ডাউনলোড করবেন। আজকের ভিডিওতে আমি সেটি আপনাদের শিখিয়ে দেব। ফেসবুক থেকে রিলস বা ভিডিও ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর সেখানে লিখবেন first bit first bit video downloader, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি দেখবেন আপনার সামনে এরকম অনেকগুলো অ্যাপস চলে আসবে। সেখান থেকে ভিডিও ডাউনলোডার ফর ফেসবুক সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাকে সরাসরি অ্যাপসের ভিতরে প্রবেশ করানো হবে। সাইডে ক্লিক করার পর আপনি ডান লিখে অ্যাপসটি ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আপনি অ্যাপস থেকে বের হয়ে সরাসরি ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে প্রবেশ করার পর আপনি আপনার ফোনের ফেসবুকে ভিডিও ওপেন করবেন। ভিডিও ওপেন করার পর এরকম আপনি ভিডিও দেখতে থাকবেন। ভিডিও দেখার পর আপনার যে ভিডিওটি ভালো লাগবে সেখানে ভিডিও নিচে দেখবেন থ্রি ডট অপশন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর কপি লিঙ্ক, সেখানে ক্লিক করে লিঙ্ক কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি সরাসরি ফেসবুক থেকে বের হয়ে ফার্স্ট বিট অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর আপনি দেখতে পারবেন ইউআরএল নামে একটি অপশন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর পেস্টে ক্লিক করবেন। পেস্টে ক্লিক করার পর আপনার লিঙ্কটি লোডিং হতে থাকবে। লিঙ্কটি লোডিং হওয়ার পর আপনার সামনে ভিডিওর কোয়ালিটি শো করবে। আপনি কোন ফরম্যাটের ভিডিও ডাউনলোড করতে চাইতেছেন আপনার স্ক্রিনে সেটি শো করবে। আপনি এইচডি ভিডিও ডাউনলোড করতে পারবেন, এইচডি ডাউনলোড করতে পারবেন, আপনি ভিডিও দেখতেও পারবেন। আমি ভিডিওটি এইচডি ডাউনলোড করতেছি। এইচডি ডাউনলোড করার পর আপনার স্ক্রিনে একটি অ্যাড শো করবে। অ্যাডটি কেটে দেওয়ার পর আপনি ডাউনলোডস অপশনে গিয়ে আপনি যে ভিডিওটি আছেন সেখানে গিয়ে দেখতে পারবেন।
আপনার যে ভিডিওটি ডাউনলোড করতে চাইতেছিলেন সেটি আপনার ফোনে ডাউনলোড হয়ে গিয়েছে। তারপর অ্যাপস থেকে বের হয়ে সরাসরি আপনি আপনার ফোনের গ্যালারিতে প্রবেশ করবেন। গ্যালারিতে প্রবেশ করার পর ফার্স্ট বিট ভিডিও ডাউনলোডার অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনি যে ভিডিওটি ফেসবুক থেকে ডাউনলোড করতে চাইতেছিলেন সেটি ডাউনলোড হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শিখিয়ে দিয়েছি কিভাবে ফেসবুক থেকে ভিডিও বা রিলস ডাউনলোড করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাবেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।